আলহামদুলিল্লাহ, আমি এখন পবিত্র বায়তুল হারাম শরীফে। যে দেখে নাই সচক্ষে পবিত্র বায়তুল হারাম শরীফের সুন্দর দৃশ্য সম্পর্কে অবশ্যই কল্পনার বাহিরে, আসলে সচক্ষে দেখেই আপনারা বুঝতে পারবেন আল্লাহ পাকের পবিত্রতম এই ভূমি মক্কায়ে মুআজ্জামার বায়তুল হারাম শরীফের সচক্ষে এই দৃশ্যাবলী, বায়তুল হারাম শরীফের এই দৃশ্যাবলী নিঃসন্দেহে প্রত্যেকটি ইমানদার মুমিন মুসলমানদের হৃদয়ে প্রশান্তি যোগায়। তাই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, জীবনের কামাই থেকে একটি কামাই আপনারা জমা করে হলেও জীবনে একবার বায়তুল হারাম শরীফ দেখার জন্য চেষ্টা করবেন। আমি অবশ্যই অন্তরে বুকে হাত দিয়ে বলতে পারি, আপনাদের চোখ জুড়াই যাবে, হৃদয়ে প্রশান্তি আসবে পবিত্র এই বায়তুল হারাম শরীফে আসলে।
সবচাইতে বড় প্রশান্তি হলো যখন আপনি খানায় কাবা চুম্বন করবেন, হাজরে আসওয়াদ যখন চুম্বন করবেন, কত যে প্রশান্তি লাগবে এটা তখনই বুঝতে পারবেন। মাশাআল্লাহ, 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 কত সুন্দর দৃশ্য। ইনশাআল্লাহ আমরা মাগরিবের নামাজ আদায়ের জন্য প্রস্তুত নিচ্ছি। বায়তুল হারাম শরীফে খানায় কাবা দেখে দেখে নামাজ আদায় করব ইনশাআল্লাহ। যারা দোয়া চেয়েছেন সকলের জন্য দোয়া করছি, করতে থাকবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের জন্য, আমাদের কাফেলার মধ্যে যারা এসেছেন, আমাদের রাঙ্গুনিয়ার জমিনের আমাদের বড় হুজুর কেবলা হুজুর আল্লামা শাহ সুফি শেখুল হাদিস আলম নজমুল হোসেন নাইমি মুদ্দাজিল্লাহুল আলীর সদারতে আমরা মক্কায় মুআজ্জামায় এসেছি। খুলুসিয়ত নিয়ে উমরা কাকে বলে হুজুরের সাথে এসে এটা আমরা জানতে পেরেছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, বিশ্বের শ্রেষ্ঠ টাওয়ার মক্কায় মুআজ্জামার গড়ি টাওয়ার, কতই না সুন্দর, চোখ জড়িয়ে যায় আসলে, হৃদয়ে এমনিতে প্রশান্তি চলে আসে। আরমান বিন শাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক আপনার আম্মুকে কবুল করুক। সবাই মাগরিবের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে, অপেক্ষা করে আছে। ইনশাআল্লাহ আমি ভিতরে গিয়ে মসজিদে হারামের ভিতরে গিয়ে নামাজ পড়ব খানায় কাবা দেখে দেখে। আপনারা সবাই দোয়া করবেন, দেরি হয়ে গেলে আবার ঢুকতে পারবো না। আল্লাহ পাক যারা দেখছেন বা দেখবেন সকলকে কবুল করুক, আমিন।